হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকেও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো বন্ধুরা, আজ আমি একটা বিয়েবাড়ির ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু বিয়ে বাড়িতে যাওয়ার জন্য একদম রেডি। আজকের গায়ে হলুদের অনুষ্ঠান, সেই জন্য আমি হলুদ শাড়ি পরে নিয়েছি। আর আমি এসেছি গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে রাস্তাঘাট কতটা কীরকম তোমরা সব দেখে নাও। আর এই দেখো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু নদী আছে, আর নদীর ধারে কিন্তু দেখো কত কত নৌকা দাঁড়িয়ে আছে এখানে। অ্যাকচুয়ালি এটাকে নৌকা না, ভুটভুটি বলে, তো তোমরা এটাকে কি বলো জানি না। তো এই সাইডে দেখো কতগুলো মানে ভুটভুটি আসে দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু অনেক অনেক ভুটভুটি দাঁড়িয়ে আছে। আর দেখো গ্রামের রাস্তাঘাট সবটাই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু এগিয়ে যাচ্ছি আমাদের গায়ে হলুদের অনুষ্ঠানের দিকে। এরপর কি হয় তোমরা তো সবই দেখতে পাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করে যাবে। আমি প্রায় চলে এসেছি বন্ধুরা। এই দেখো আমি কিন্তু চলে এসেছি বিয়েবাড়ির মধ্যে। বিয়েবাড়ির মধ্যে আমি চলে এসেছি, আমি কিন্তু যাচ্ছি। এবার আমি বিয়েবাড়িতে চলে যাব। সেখানে গিয়ে যেগুলো হবে বা যে রিচুয়ালসগুলো হবে সেগুলো তোমরা দেখতে পাবে। এই যে চলে এলাম বন্ধুরা, আমি কিন্তু এখন বসে আছি। আর এদিকে দেখো প্যান্ডেলটা, প্যান্ডেলটা কতটা কীরকম হয়েছে তোমরা একটু দেখো। প্যান্ডেলটা ডেকোরেশনটা ভালোই হয়েছে। এখন অনেক কিছু ডেকোরেশন বাকি আছে, ডেকোরেশনটা আস্তে আস্তে কমপ্লিট সব হয়ে যাবে। দেখো বন্ধুরা কত মানে কত বাচ্চারাও এখানে বসে আছে। এই দেখো ডেকোরেশনটা, এই যে যা যা রিচুয়ালসের প্রয়োজন আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছুই করা হচ্ছে। আর আমি তোমাদের ওপরে দেখো যে ডিজাইনগুলো হয়েছিল সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। প্যান্ডেলের ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু গায়ে হলুদ শুরু হবে, সেই জন্য যা দরকার সে সমস্ত জিনিসগুলোকে সাজিয়ে রাখা হচ্ছে। আর আমি দেখো বসে আছি এখানে চেয়ারের ওপর একদম। তাই দেখো বন্ধুরা সব কিছু রেডি হয়ে গেছে। আর এবং দেখো এবার কিন্তু আমাদেরকে গায়ে হলুদের জন্য দেখো চারপাশে ঘুরতে হচ্ছে, অনেকজন মিলে, পাঁচজন মিলে ঘুরছি আমরা চারপাশটাকে। এই দেখো বন্ধুরা, গায়ে হলুদের জন্য এই রিচুয়ালসগুলো কিন্তু করতে হয়, তোমরা দেখে নাও। এই রিচুয়ালসটা করার পরে কিন্তু গায়ে হলুদ লাগানো হয়। তো দেখো আস্তে আস্তে সবাই কিন্তু এখানে জড়ো হয়ে গেছে গায়ে হলুদ দেওয়ার জন্য। এই মুহূর্তটা কিন্তু খুব মজার এবং আনন্দের, প্রচণ্ড মজা করে কিন্তু গায়ে হলুদটা লাগানো হয়েছে, প্রচণ্ড মজা করে এখানে গায়ে হলুদটা লাগানো হয়েছে। এই দেখো সবাই মিলে কিন্তু ঠিক করছে এখন কে আগে গায়ে হলুদ দেবে। তো দেখো এই এই ঠাম্মাটা গায়ে হলুদটা ফার্স্টে দিয়েছে। তো মানে সবাই ঠিক করছে যে কে কখন গায়ে হলুদটা দেবে আর কি, কে আগে দেবে। যাই হোক সবাই মিলে দিয়ে দেওয়া হচ্ছে।
দেখো গায়ে হলুদ কিন্তু চলছে অলরেডি, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। এটা বিয়ের দিন সকালের একটা রিচুয়ালস, গায়ে হলুদ এটা দিতে হয়। এটা একটা মানে এই যে মানে এই গায়ে হলুদটা মানে মেনলি দিতেই হয়, এটা আমাদের বাঙালি বিয়েতে এরকম নিয়ম আছে আর কি। তো গায়ে হলুদ কিন্তু লাগানো চলছে এখনও, গায়ে হলুদ হচ্ছে। সবাই কিন্তু বক বক করছে খুব। হাইরে চোখের ভিতর হয়তো হলুদ দিয়ে দিয়েছিল, দেখো চোখে হলুদ দিয়ে দিচ্ছে, মানে কোনো জায়গায় বাদ রাখছে না। এদিকে দেখো উপরে মধু দিচ্ছে, মধু তেল এগুলো দিতে হয়, সেগুলোই মাথার মধ্যে দেখো তেল দিচ্ছে, মধু দিচ্ছে, সমস্ত কিছু এই দেখো দিচ্ছে হাত নিয়ে সবাই মিলে একসঙ্গে। হ্যাঁ সবাই মিলে কিন্তু তেল দিচ্ছে মাথাতে। এগুলো রিচুয়ালস বন্ধুরা, সবাই মিলে একসঙ্গে এইভাবে দিতে হয়। তেলটাকে নিয়ে আবার মাথায় মাখিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো বন্ধুরা হলুদ মাখিয়ে দিচ্ছে ওকেও, মানে হলুদ কেউ কাউকে ছাড়ছে না, হলুদ কিন্তু সবাই সবাইকে মাখিয়ে দিচ্ছে দেখো। তো হলুদ মাখানো তো এখনও চলছে বন্ধুরা, আমাদের তো পাঁচবার মাখাতে হয়, মানে এটা নিয়ে পাঁচবার হচ্ছে আর কি, পাঁচবার করে হলুদটা মাখাতে হয়, আমাদের নিয়ম আছে, সেজন্য আমাদের কিন্তু পাঁচবার হলুদ মাখাতে হয়। প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব মানে হয়ে গেছিলো, তারপরে আবার এই পঞ্চম পর্ব হচ্ছে আর কি, একদম লাস্ট পর্ব চলছিল হলুদ মাখানোর। এই দেখো আমার হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এবার এখানে এসছি একটু রান্না বান্নার দিকে। তো বিয়ের দিন সকালে যে টিফিনের ব্যবস্থা হয় সেই জন্য এখানে রান্না চলছে, যে রান্না চলছে আমি সেটাই দেখছিলাম যে কি কি রান্না হচ্ছে বা কি, সবটাই দেখছিলাম এখানে। এখানে দেখো রান্না বান্না চলছে, এখানে অনেক কিছু কাজকর্ম করছে সবাই মিলে। দেখো এখানে কি কি রান্না হবে। দেখো কুমড়ো টুমড়ো কাটা হয়েছে, এটা বিয়ের দিন সকালে হবে, কুমড়োর ঘন্ট হবে। এদিকে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোল হবে, আলু ভাজা হবে, পটল ভাজা হবে, দেখো এই সমস্ত কিছু কিন্তু হবে। আর এদিকে আমার যেহেতু হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে, আমি ওই জন্য ঘাটে চলে এসেছি তাড়াতাড়ি করে হাত ধুয়ে নেওয়ার জন্য। ভালো করে হাতটা ধুয়ে কিন্তু আমি এই দেখো উঠে আসছি। এবার আমি ওই বাড়িতে যাব। ওই বাড়ি বলতে আমি বাড়ি চলে আসছি না এখনই, আমি ওই বাড়িতে যাচ্ছি, সেখানে গিয়ে একটু রেস্ট নেব, যেহেতু এদিকের অনেকটা কাজ আমার হয়ে গেছে সেজন্য। সবাই কিন্তু এখানেই আছে, কাজ এখানে কিন্তু অনেকেই আছে কাজ করছে। আবার আমার যেহেতু আমার কাজটা হয়ে গেছে, আমি এখন যাচ্ছি রেস্ট নেব কিছু। তোমরা তো সবটাই দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুরা, সবাই বসে বসে এখানে গল্প করছে দেখো। এবার আমি কিন্তু বাড়িতে যাব রেস্ট নেওয়ার জন্য। এবার আমি বাড়িতে চলে যাচ্ছি রেস্ট নিতে। আর সবাই এখানে বসে বসে গল্প করছে, তো সবাইকে টাটা করে দিয়ে যাচ্ছি। আবার আবার আসবো, তো এখন যাচ্ছি যাচ্ছি আর কি। দেখো আবারও তোমাদের ডিজাইনটা একবার দেখিয়ে নিলাম। তো সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। সমস্ত কিছু রিচুয়ালস এখানে হয়ে গেছে, গায়ে হলুদের রিচুয়ালসগুলো কমপ্লিট। এবার কিন্তু আমি বাড়ি যাচ্ছি। আমি আবার বাড়ি যাওয়ার সময় তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। আসার সময় অতটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারিনি, তো সেই জন্য আমি যাওয়ার সময় ভালো করে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, অনেক লোকে কিন্তু এখানে বালি কাটছে। তারা কিন্তু এই সাদা বালিগুলোকে নদীর চর থেকে কেটে কেটে আনছে। তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো বুটবুটি দাঁড়িয়ে আছে এখানে। এই জায়গাটা অত্যন্ত সুন্দর লাগছিল, সেজন্য ভাবলাম একটু ভিডিও করি যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি জায়গাটা। তো আমি তো যাচ্ছি, এবারে অনেকটা রাস্তা কিন্তু হাঁটতে হবে এখনও। বেশ ভিতরেই আছে, মানে বেশ ভিতরেই কিন্তু বিয়ে বাড়িটা হচ্ছে। এটা আমাদের নিজেদেরই বিয়ে, আমাদের আত্মীয়র বিয়ে, তো যাই পারে হোক এসেছিলাম। এবারে কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। তার সাথে দেখো তোমাদেরকে কিন্তু আমি সমস্তটা শেয়ার করছি, তোমরা আশপাশটা ভালো করে দেখো কেমন লাগছে আর কমেন্ট করে জানাও এই জায়গাটা তোমাদের কেমন লেগেছে। অনেকেই কিন্তু এখানে দেখো বালি কাটছে, তারা কিন্তু বালি কেটে কেটে নিয়ে আসছে। আর আমি কিন্তু চলে যাচ্ছি। আর প্রচণ্ড রোদ উঠেছিল বন্ধুরা, প্রচণ্ড গরম, আমি ছাতাও আনিনি, সেজন্য ছাতাটা টাঙাতেই পারলাম না। আর এখানে প্রচণ্ড রোদ। আর এইদিকে দেখো বন্ধুরা, এই এইটাকে বলা হয় গঙ্গা কুঠুর, গঙ্গা কুঠুর বলা হয় এটাকে। এই জায়গাটা, ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু গঙ্গা কুঠুর বলে। এখানে কিন্তু সিনেমা শুটিং হয়, এখানে কিন্তু সিনেমার শুটিং হয়। তো এই জায়গাটাতে কিন্তু সিনেমা শুটিং হয়। আর এই যে এইটাতে করে ওইখানে যেতে হয়, এই যে সিঁড়ি আছে, এখান থেকে কিন্তু ওই গঙ্গা কুঠুরে যাওয়া যায়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু অনেকটা দূর চলে এসেছি, বাড়ির কাছাকাছি। এটা আমাদের দেশের বাড়ি, ঠিক আছে? ওটা দেশের বাড়ি, যেখানে বিয়েটা হচ্ছে ওটা পুরনো বাড়ি, আর যেখানে এখন যাচ্ছি ওটা নিউ বাড়ি। এখন কিন্তু আমি ডায়মন্ডে চলে যাইনি বন্ধুরা, আমার বাড়িতে এখন আমি যাইনি, ডায়মন্ডের বাড়িতে আমি যাইনি এখনও, কিন্তু আমি দেশের বাড়িতেই যাচ্ছি। এই বাড়িটাতে যাচ্ছি দেখো।
পুরো রাস্তাটা কিন্তু মানে আমি রোদ্দুরে এলাম, প্রচণ্ড রোদ, আর আমি খুব ঘেমেও গিয়েছি। এই যে বন্ধুরা, এই যে বাড়িতে আমি ঢুকে যাব এবার। তো বাড়িতে তো বন্ধুরা আমি চলে গেলাম, তো টাটা। এবারে তোমাদের সাথে দেখা হবে বউ ভাতে। তো দেখো বন্ধুরা, বউ ভাতে চলে এসেছি আমি সেজে গুজে, বাড়িতে ঢুকে গেছি এবং সেজে গুজে বউ ভাতে চলে এসেছি।
Oh my God.
তো বউ ভাতে এসে দেখো মানে কত সুন্দর গেটটা করেছে, আমার খুব ভালো লেগেছে গেটটা। তো এসছি, এখানে দেখছি খুব ভিড়, ওই জন্য আমি একটু সাইডে চলে গেলাম। প্রচণ্ড ভিড় যেহেতু, সবাই কিন্তু ব্রাইডকে দেখার জন্য মানে জড়ো একদম ঝাঁক বেঁধে দাঁড়িয়েছিল, ওই জন্য আমি কিন্তু একটু সরে দাঁড়ালাম। তারপরে দেখো এদিকটা একটু যাচ্ছি, এদিকটা কি আছে দেখার জন্য। যেহেতু আমরা বরযাত্রী গেছি, তো এখানে জায়গা বা কিছুই আমরা চিনি না, সবটা কিন্তু ঘুরে ঘুরে দেখছি, এদিকে কি আছে ওদিকে কি আছে সবটা কিন্তু আমরা দেখছি। আর এদিকে দেখো বন্ধুরা, এই সাইডে কিন্তু খাওয়া দাওয়ার এ চলছে, মানে সবাই খাচ্ছে এই দিকটা। আর এখানে কি কি স্টল বসেছে তোমাদেরকে সবটাই দেখাবো, কি কি স্টল এখানে বসেছে। এখানে অনেক রকমের স্টল বসেছে, যেমন ফুচকা বসেছে এই সাইডে, ফুচকা, আইসক্রিম বসেছে, পকোড়া বসেছে, কফি বসেছে, আরও অনেক কিছু ওই সাইডে বসেছে, সেগুলোই দেখাচ্ছি। আমি আমি পকোড়াটাই বেশি করে মানে ভালোবাসি খেতে, সেটাই খেয়েছি। আর এই যে সবাই আছে, অনেকেই আছে, খাচ্ছে এখনও। তো আমি কিন্তু চলে এলাম মেন কোর্সে, মানে খেতে চলে এলাম। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল বন্ধুরা, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিল, সেই জন্য আমি ওখানে চলে এসেছিলাম খেতে। তো খাওয়ার জন্য আমি তো চলে এসেছি। দেখো কত লোক, কত লোকই বসে গেছে খেতে। তো সবাই তো বসেই পড়েছে খেতে। আর এখানের ডেকোরেশনটাও তোমাদেরকে দেখাচ্ছি, ব্রাইডের বাড়ির ডেকোরেশনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এ দেখো ভাত চলে এসেছে কিন্তু, আমাদের কিন্তু রাইস দিয়ে দিয়েছে, সাথে একটা করে, সাথে আমি আবার দুটো লেবু নিয়েছিলাম, দুটো লেবু দিয়ে দিয়েছে। সবার পাতেই ভাতটাকে সার্ভ করে দেওয়া হচ্ছে। এরপর দেখো বন্ধুরা, সবাইকে কিন্তু ডাল দেওয়া হচ্ছে। এই যে আমার পাতেও কিন্তু ডাল দিয়ে দিয়েছে, আর একটা লঙ্কা পড়েছে আমার পাতে। যেহেতু ঝাল এমনিতেও কিছুতেই মানে কোনো খাবারেই ঝাল হয়নি, সেজন্য লঙ্কাটা আমার খুব কাজে লাগবে বন্ধুরা, মানে খুব কাজে লেগেছে আর কি। এই যে লঙ্কাটা দিয়েছে খুবই কাজে লেগেছে।
এরপর দেখো বন্ধুরা দিয়ে দিল বেগুনি। এই যে বেগুনিটা কিন্তু আমি দেখছি কতটা ভালো, মানে বেগুনিটা টেস্টি হয়েছিল। আমি বেগুনিটা খেয়েছি, খুব ভালোই লেগেছে আমার। আর এই যে আলুর চিপস চিপস করে আলুটা ভেজেছিল, এটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। এদিকে দেখো আমার খাওয়া হয়ে ওটা ওটা খাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু চলে এলো দই কাতলা। দই কাতলাটাও বেশ ভালো হয়েছিল, খেতে বেশ সুন্দর হয়েছিল, দই কাতলাটা বেশ ফ্রেশ ছিল। আর এদিকে দেখো বন্ধুরা মাটন চলে এলো, যেটা আজকে শো স্টপার মাটন, সেটা চলে এলো। ওটাও খাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু চলে এলো চাটনি পাঁপড়। আমার কিন্তু চাটনি দিয়ে পাঁপড় খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা এরকম চাটনির সাথে পাঁপড় খাও একটু বলবে। এদিকে দেখো মিষ্টি চলে এসছে, সন্দেশ। তো সন্দেশ দেওয়া হয়েছিল, তো শুধু সন্দেশ না, সন্দেশের সঙ্গে ছিল আর রসগোল্লা ছিল, সেটা দেখো পাতে সার্ভ করছিল। রসগোল্লা ছিল, অনেকটা মিষ্টি খেয়ে ফেলেছিলাম বন্ধুরা। যাই পারে হোক, এদিকে আইসক্রিমও চলে এসেছে বন্ধুরা। যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। টাটা।